শাহরাস্তি আলো ফাউন্ডেশনের নবগঠিত কমিটির আত্মপ্রকাশ, ইফতার মাহফিলে একত্রিত সমাজসেবীরা। Daily Janapad Barta desk report. সমাজসেবা আলো ছড়িয়ে দিতে শাহরাস্তি আলো ফাউন্ডেশনের নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে। গত 10ই মার্চ 2025 প্রকাশিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই কমিটির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের নাম আনুষ্ঠানিকভাবে জানানো হয়। নবগঠিত কমিটির পরিচিত ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় শুক্রবার, 21শে মার্চ 2025, শহরের জনপ্রিয় স্থাপনা রিভারভিউ কফি হাউজে। গোধূলির আবছা আলোয় একে একে মিলিত হন সংগঠনের নেতৃবৃন্দ ও সদস্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সদস্য সচিব মাজহারুল ইসলাম জুয়েল, সভাপতিত্ব করেন নবনিযুক্ত আহ্বায়ক ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমরান হোসেন। উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক ও সম্মানিত সদস্যরা, যারা সমাজসেবার নানা দিক নিয়ে আলোচনা করেন। মানবতার সেবায় একযোগে কাজ করার প্রত্যয়ে সবাই একমত হন এবং সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ মত বিনিময় করেন। দিনের আলোয় নিভে আসার সঙ্গে সঙ্গে ইফতার আয়োজন শুরু হয়। এক টেবিলে বসে ইফতার গ্রহণ করেন সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ। সেখানে প্রতিফলিত হয় সৌহার্দ্য ও একতার সুন্দর দৃশ্য। আলোচনা ও ইফতারের মধ্য দিয়ে শাহরাস্তি আলো ফাউন্ডেশনের নবগঠিত কমিটির পথ চলা শুরু হলো নতুন আশার আলো নিয়ে।